অনেকদিন আমার বন্ধুর সাথে দেখা হয়নি, আজকে একটু বন্ধুর সাথে দেখা করতে যেতে হবে। আমার এই মাটির ঘরে তো আর জীবনে পা দেবে না। অতি তো বড় লোক হয়ে গেল, ওর রহস্যটা কি দেখে আসবো আজকে। বন্ধু, বাড়ি আছিস?
তা কিটা কামল দেখছি, তা কি খবর, কি ভালো আছিস?
আর ভালো, তোর তো আর খবর পাওয়া যাচ্ছে না, তুই তো বড় লোক হয়ে গেছিস।
আরে কি বলছিস, বড় লোক কি? আয় দেখি বস, এইখানে আয়, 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 বসে ওঠ, উঠে বস নে, বস। বন্ধু বল, কি খবর? কফি টফি চা টা বলি, খাবি?
না বন্ধু, খাবো না, থাক। বন্ধু, তোর কাছে একটা কথা জিজ্ঞেস করবো?
তুই আমার সেই ছোটবেলাকার বন্ধু, তোর সাথে কিছু না বলে পারি? বল, কি জিজ্ঞেস করে বল।
বন্ধু, তুই তো আমার মতন আগে বেকার ছিলিস, হঠাৎ বড় লোক হয়েছিস কিভাবে?
তুই আমার মনের বন্ধু, তোর সাথে না বলে পারি? আর কদিন আগে আসলে তো বলেই দিতাম। তা বলছি শোন, ভালো কি শুনিস। একবারই বলবো বন্ধু, বুঝলি বুঝে নাও, আর বলবো না বলো।
কি বললি আর কি দেখাইলি তুই? আমি তো কিছুই বুঝলাম না।
তুই যেহেতু আমার ছোটবেলাকার বন্ধু, তোর আর একবার দেখাচ্ছি। তা বন্ধু, তুই এখন বাড়ি যা, আমার আবার কাজ রয়েছে, কাজ করতে হবে। তুই এখন বাড়ি যা। তোর যা বলার তা বলতেছি, বুঝলি বল, না বুঝলি না। যা বাড়ি যা।
বন্ধু, তুই আমার সাথে এমন করলি, থাক মনে থাকবে। থাক বন্ধু, চলে যাচ্ছি।
খেয়ে দেয়ে কাজ পাচ্ছে না, বড় লোক হওয়ার সূত্র জানতে এসে। জীবনেও বলবো না, সারা জীবন না খেয়ে মরে গেলেও বলবো না। আমার বড় লোক আমার মধ্যেই থাকবে। হ্যাঁ, আবার দেখতে এসে প্লেন উড়িয়ে উড়িয়ে কম কষ্ট করে বড় লোক হয়নি, আর বলতে এসে সর।